শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। একটু আজকের দিনটা অন্যরকম কেন বলছি, আজকে আমি ফার্স্ট যাব গাড়ি polution করতে, যেটা আমি কোনোদিনও করিনি, এই ফার্স্ট করতে যাচ্ছি। তো আমি এখন এটা শুরু করলাম। আমাদের এটা গ্যারেজ, গ্যারেজ থেকে তো এই গাড়ির কাছে এসছি। এই যে আমার এখানে গাড়িটা দাঁড়িয়ে আছে, দাঁড়ান দেখ, আমার গাড়ি দাঁড়িয়ে আছে। গাড়িটাকে নিয়ে এখন যাব, দেখি পারি কিনা। চলে এসেছি, ভাবছিলাম কি করে যাব, কোথায় করব। শুনলাম যে পেট্রোল পাম্পের মধ্যেই করা যায়, তাই আমি চলে এলাম পেট্রোল পাম্প। এই যে দেখুন আমার পেছনে পেট্রোল পাম্প, আর এই যে এখানে হচ্ছে polution সেন্টার। একবারেই পেয়ে গেলাম। এবার দেখা যাক কাজটা আমি কতটা কিভাবে কি করতে পারি। একজনের কাছে এলাম, একজন দাদা আমার করে দিচ্ছে। পুরো ব্যাপারটা হয়ে গেলে আমি আপনাদের জানাবো, তাহলে আপনাদের সুবিধাও হবে। যদি কেউ কোনোদিনও কেউ আমার মতো পজিশনে পড়েন, তাহলে যেন আপনারা নিজেরা করতে পারেন। গাড়ি স্টার্ট করতে হবে। হয়ে গেছে আমার কাজ। এই দেখুন polution সার্টিফিকেট চলে এসছে। এত সহজ আমি ভাবতেই পারিনি। যাকগে হয়ে গেছে যখন, ইয়ে তো পেট্রোল পাম্পে এসছি, আমি একটু তেলটাও একটু ভরে নিই। এসছি যখন, 80 রুপিস লাগে। আর একটা ডাস্টার দেয়, আমাকে বললো এখন ওদের কাছে ডাস্টার নেই। ঠিক আছে, আমি এটা জেনে নিলাম, ভালো লাগলো, নতুন জিনিস শিখলাম, নতুন জিনিস জানলাম। ঠিক আছে, চলুন তাহলে। এখন এলাম আবার দিদির বাড়ি। ওখান থেকে এসে দিদির একটা জিনিস ছিল, একটা শাড়ি অনেক দিন থেকে আমার কাছে ছিল, সেইটা দিতে এলাম। জানি না আদৌ ঘরে আছে কিনা, চলুন দেখা যাক আছে কিনা দেখি। দিদি আছে, ঘরে আছে। এই যে আমি। গেট আবার খোলা খুব মুশকিল, গেটটা খুলতে এত অসুবিধা হয়। যাই হোক, খুলে ফেলেছি শেষ পর্যন্ত। হ্যাঁ, আবার এইদিকে খুলতে হবে। চলো, ঠিক আছে, হয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান, এই হ্যাঁ, এক হাতে কি আর করা যায়? এসে গেছি আমি দিদির বাড়িতে এখন। এই যে দেখুন, এই যে শাড়িটা বললাম না, দিদির একটা শাড়ি অনেকদিন, প্রায় 2 বছর আমার কাছে ছিল। আমি গেছিলাম পুরীতে ওদের সাথে, তখন ওর কাছ থেকে শাড়িটা পরেছিলাম। সেটা যে আমার কাছে ছিল আমি একদম ভুলেই গেছিলাম। কালকে আলমারি পরিষ্কার করলাম, আলমারি পরিষ্কার করতে গিয়ে শাড়িটা পেলাম, তাই ওটা এখন দিতে এলাম। আর দিদির সাথে আমার আরেকটা কাজ আছে, polution করতে যখন এলাম ওটাও হয়ে করে নিলাম। অ্যাকচুয়ালি কী বলুন তো, পলিউশনটা সবসময় আমার হাজব্যান্ডই করতো, কোনোদিনও আমাকে করতে হয়নি। তো আজকে বললো তুমি করতে পারবে, আমি ভেবেছিলাম যে হয়তো পারবো না। দেখুন, জীবনে না অনেক কাজ থাকে, খুব সহজ কাজ, কিন্তু আমরা না করি না বলে না মনে হয় যেন কত বড় কাজ, কিভাবে করব। কিন্তু এত সহজে এত সুন্দরভাবে হবে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, এখন দিদির বাড়িতে এলাম, দিদির সাথে একটু কথা টথা বলি।
পরে আজকে আবার ভেবেছিলাম আলমারি একটা রোদে দেবো, জানি না এখান থেকে গিয়ে রোদে দিতে পারবো কি না, কারণ মেঘ বৃষ্টি মেঘ বৃষ্টি চলছে, দেখা যাক কী হয়। চলে আসলাম, এসে এলাম এখানে একটা আমাদের ঝাঁটার কারখানা আছে, সেখানে কতগুলো ঝাঁটা নেওয়ার ছিল, কারণ দিদি মাও বললো মাদের জন্য কিনবো সেইগুলো। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়ান কী কী আছে, কত ধরনের ঝাঁটা দেখুন। এইখানটা দিয়ে এই আমাদের ফুলের ইয়েগুলোকে কেটে দিলাম, আর এই ঝাঁটাগুলো খুব ভালো সুবিধা হয়। এই একটু আপনাদের দেখিয়ে দিলাম। আর এই যে আমি নিয়েছি ঝাঁটা। অল ডান, সব কাজকর্ম করে চলে আসলাম। পলিউশন হয়ে গেল, দিদির বাড়ি গেছিলাম, দিদির বাড়ির প্রবলেমটা সলভ করলাম, মানে অনেকদিন থেকে ও শাড়িটা দেওয়ার ছিল, ওইটা দিলাম, ঝাঁটা কিনলাম, কিনে আপাতত ঘরে আসলাম। ভেবেছিলাম একটুখানি রোদ উঠেছে, প্রত্যেক দিন রোদে কিছু না কিছু দিচ্ছি। আজকে ভাবছিলাম দেবো ওই ইয়েটা কী বলে আলমারির অর্ধেকটা কালকে দিয়েছি, অর্ধেকটা আজকে, কিন্তু হাঁপিয়ে গেলাম, এখন আর পারছি না করতে, ইচ্ছে করছে না। দেখি কালকে পারলে করবো। আজকে আর সারাদিনে জানি না কিছু করতে পারবো কি না, যদি করতে পারি তাহলে আবার কিছু দেবো, আর না হলে ঠিক আছে। চলুন দেখি আর কি কি করা যায় আজকে। স্নান করে খেয়ে দিয়ে এখন আমি আবার গেছিলাম সিটি সেন্টার, এই যে মাকে নিলাম, মাকে নিয়ে এখন আমরা যাচ্ছি ছোটো কাকির বাড়ি। ছোটো কাকির বাড়িতে একটু দরকার আছে আমাদের, অনেকদিন থেকে যাবো যাবো করছিলাম, যাওয়া হয়ে উঠছিল না, তো সেই কারণে এখন চললাম আমরা ছোটো কাকির বাড়ি। চলুন তাহলে ঘুরে আসি আমরা। তো দেখাই আমাদের দুর্গাপুরের একটু রাস্তাটা। যাচ্ছিলাম, দেখুন এখন আবার রোদ চকচক ঝলমল করছে, রোদটা দিতে পারলাম না, এখন 2:30 মতো বাজে, তাই বেরিয়ে পড়লাম। মা বলেছিল অনেক দিন থেকেই যাবে, মাকে তাই নিয়ে গেলাম। গাড়িটা সিটি সেন্টারে মানে মায়ের কাছে রাখলাম, মাদের বাড়িতে রাখলাম, রেখে নিয়ে এবার আমি আর মা বেরোলাম, কারণ মাকে একা একা বার করা খুব মুশকিল। ছোটো কাকির বাড়ি পৌঁছে গেছি, এবারে আর ছোটো কাকিদের অন্য কিছু দেখাতে পারলাম না, শুধু গাছই দেখাই ওদের বাড়িতে আসলে মোটামুটি। তো অনেক জবা ফুটেছে, তাই জবাগুলো দেখালাম। পুজো কাকির হয়ে গেছে, তারপরেও গাছে মানে গাছে কত ফুল রয়েছে। সকালবেলায় আমাদের গাছেও অনেক ফুল থাকে, কিন্তু পুজোর পরে আর কোনো পুজো হয়ে যাবার পরে আর কোনো গাছে ফুল থাকে না, কিন্তু কাকির ঘরে এত ফুল ফোটে যে এখনও কত ফুল। এগুলো যদিও রঙ্গনে পুজো হয় না, তাও বেশ ভাল লাগলো দেখতে। এটা হচ্ছে পাথরকুচি গাছ, দেখুন মা কি বলছে এটা সম্বন্ধে।
এই দেখুন, এইটা গাছটা হচ্ছে পাথরকুচি গাছ।
কুচি গাছে কি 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 করে হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ে গিয়ে একটা পাতা ভেঙে বইয়ের ভেতরে ঢুকিয়ে রাখলে মানে কিছুদিন পরে শেকড় বেরিয়ে যাবে।
হ্যাঁ
ওইটা গাছ, ওই গাছটা আবার লাগিয়ে দিলে ওইটা আবার গাছ হয়ে যাবে।
এটা পাথরকুচি এটা, এই যে এটা পাথরকুচি।
হ্যাঁ, শেকড় বেরোবে? হ্যাঁ, বইয়ের মধ্যে রেখে দিবি।
পাতা থেকেই শেকড় বেরিয়ে যাবে।
হুম হুম।
না
না, বলছি এই।
এরপর কাকি সেই নিজের কাজ শুরু করে দিল। বারণ করা সত্ত্বেও কাঁচা কাঁচা ভালো করে শোকায়নি নারকেলগুলো, সেগুলো ছাড়াতে বসলো। এত সহজ বলুন তো এই নারকেল ছাড়ানো, কী যে কষ্ট না যারা মানে করে তার, যদিও সাঁড়াশিটার জন্য বলছে কাকি পারবো পারবো, কিন্তু যতই হোক একটু শক্তি তো লাগে, বা কাকি কি পারে বলুন। তাও বারণ করা সত্ত্বেও কাকি কথা শুনলো না, করতে গিয়ে আবার এটার জল বেরিয়ে গেল সেই, তাও বললো যে না তুমি এটা নিয়ে যাও। যাই হোক নারকেল ছাড়ানো হলো, এবার তারপরে খাওয়া দাওয়ার পালা, এটা করে দেবো ওটা করে দেবো। তারপর যাই হোক ওখানে এটা কি প্যান্থাস মনে হয়, আর এটা ভেজিটেবল চপ আর এগ চপ, এইসবগুলো প্রথমে ভাজা হলো, দিয়ে সব আমাদেরকে খেতে দিল। সব সাজিয়ে দিয়েছে। অত ভালো করে মানে আমি আর আপনাদের অত ভালো করে দেখাতে পারলাম না। আর খেলাম চা, চাটা আমরা সবাই লিকারই খাই, আমারটা একটু চিনি দেওয়া, মাও চা চিনি খেলো না, কাকিমাও খেলো না, কারণ ওটা তো দুজনেরই সুগার রয়েছে সেই কারণে। আর লিকার চাই খাই, কেউ এখন আর দুধ চা খায় না, অম্বল গ্যাস অম্বলের ব্যাপার থাকে, তো সেই হচ্ছে ব্যাপার। খুব সুন্দর লাগলো। তার খেতে খেতে আমরা অনেকক্ষণ ধরে বসে গল্পও করলাম, সারাদিন এমনি গল্প করেই চলেছি।
বাড়ি থেকে চলে এসেছি, এসে নিয়ে জামা কাপড় ছাড়লাম, ঘরের অনেক কাজকর্ম ছিল সেগুলো শেষ করলাম, করে এই যে দেখুন এই সব পর্দাগুলো লাগাবো, এদিকে সব জানলার পর্দাগুলো সকালবেলা ঘুম থেকে উঠে ভিজিয়ে দিয়েছিলাম, কেচেছিলাম, কেচে সেগুলো আবার তুলে টুলে দিয়ে চলে গেছিলাম ছোটো কাকির বাড়ি। দিয়ে এখন এই যে সব পর্দা পড়ে রয়েছে, এই পর্দাগুলো সব এক এক করে পর্দা, জানলার দরজার কিছু পর্দা, যদিও পুজোর সময় ইচ্ছে আছে সবগুলো চেঞ্জ করি, প্রত্যেক বছরই চেঞ্জ করি। এবছর অ্যাকচুয়ালি মনও খুব একটা ভালো যাচ্ছে না, শরীরটাও ঠিক যাচ্ছে না, সেই জন্য জানি না সব আবার চেঞ্জ করবো কিনা, কিন্তু কাচতে তো হয়, সেই জন্য কেচে ফেললাম। মানে পুজোর আগে আমি সব কিছুই সব কাচি, এটা হচ্ছে ব্যাপার। এখন এগুলো আমি করি, তারপরে দেখাচ্ছি, দাঁড়ান আমি ঘরে পর্দাগুলো টাঙানোর পর কেমন লাগছে। কমপ্লিট হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, এটাকে টেনে দে। এবার বাকি আছে এই দুটো দরজার লাগাবো, তারপরেই কাজ শেষ। হয়ে গেল সমস্ত কাজ। প্রচণ্ড গরম লাগছে, এখন আমি একটু জল খাবো। একটু বসলাম, এবার রাতের কাজ শুরু করতে হবে। তার আগে ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। আজকে মেনলি ভিডিওটা শুরু করেছিলাম গাড়ির পলিউশন করতে হবে ভেবে। একটা কথা বলছি, আমরা না ভীষণ ভয় পাই যে কাজটা অজানা থাকে সেই কাজটা করতে কি করে করব, কিভাবে করব, হয়তো ভাবি যে কে জানি হয়তো পারবো না।
কিন্তু আজকে আমার খুব ভালো লাগছে যে আমি ইনিশিয়েটিভ নিয়ে কাজটা করলাম এবং ঠিকঠাক করলাম, খুব খুব ভালো কাজ করলাম। দেখুন, আমরা হাউসওয়াইফ, ঘরের সংসারের অনেক অনেক কাজ করি। আমি আপনাদেরকে সত্যি কথা কিছুই দেখাতে পারবো না। বাইরের কাজ সাধারণত কম করি, ব্যাংক পোস্ট অফিস অল্প স্বল্প করতে হয় ঠিক কথা, কিন্তু আর আদার্স এমনি গাড়ি সার্ভিসিংয়ে আমি নিয়ে যাই, কারণ এখানে সার্ভিসিং একটা সেন্টার আছে আমাদের ধারে কাছে, সেই জন্য। কিন্তু ধরুন লাইসেন্স রিনিউ বা পলিউশন এই সব ব্যাপারগুলো, এগুলো সাধারণত আমার হাজব্যান্ডই করে। তো হঠাৎ করে যখন বললো, তো ভাবলো বুঝি হয়তো পারবো না, ভেবেছিল হয়তো, বা এটাও হতে পারে ভেবেছিল আমার উপর কনফিডেন্সও বেশি ছিল, এটাও হতে পারে। তবে একটু মন খারাপ হয়ে গেছিলো যে সবার জন্য সব কিছু করতে পারছে, অথচ আমার এই কাজটা করে দিতে পারছে না, তার জন্য একটু খারাপ লাগলো। কিন্তু যাই হোক, আমার নিজের ওপর নিজের প্রাউড হচ্ছে যে আমি কাজটা করতে পেরেছি। ঠিক আছে, এখন আর বক বক করবো না, পরে দেখা হবে। এই দেখুন কত নারকেল দিয়েছে কাকিমা, একটা নারকেল, দুটো নারকেল, তিনটে, এই যে ভাঙা এই নারকেলটা তখন ভাঙা দেখিয়েছিলাম আপনাদের সেটা। আর ফুচকা বানিয়ে দিয়েছে, ফুচকা বানিয়ে দিয়েছে, ভেতরে ভালো করে ফুচকা করতে বলেছে। যাই হোক করবো দেখি। মুখ চোখের অবস্থা খুব খারাপ, কেন বলুন তো, সারাদিন দৌড়াদৌড়ি করেছি, তারপরেও আপনাদের তো সব কিছু আমি দেখাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে ওই কাছাকাছি, তারপরে রান্না বান্না করা, সংসারের সমস্ত আদার্স কাজ করা, খেতে দেওয়া, তারপরে বাইরে, আজকে বাইরে কত জায়গায় ঘুরেছি একসাথে, সব কাজগুলো জরুরি ছিল, কারণ আজকে যেহেতু রোদ দেওয়া ছিল না, কালকে আবার রোদ দেবো, সেই কারণে। ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Tata, bye.